দর্শক দেখছেন যে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে কিন্তু আজকে গণতান্ত্রিক অধিকার কমিটিতে একটি সমাবেশ করা হয়। সেই সমাবেশের পরপরই কিন্তু আজকে মশাল মিছিলটি বের করা হয়েছে। মশাল মিছিলটি শাহবাগ এলাকা থেকে শুরু করা হয় এবং পরবর্তীতে কিন্তু কাটাবন এলাকায় হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা হয়, রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হবে এমনটি বলছেন। কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা দেখছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গত পনেরো তারিখে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর ঢাকার মতিঝিলে এনসিটিবির সামনে, অর্থাৎ মেট্রো রেলের নিচে কিন্তু স্টুডেন্ট ফর সভারেন্টির যে ছাত্ররা ছিল তারা কিন্তু মর্মান্তিকভাবে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর হামলা করেছিল। সেখানে কিন্তু বেশ কয়েকজন আহতর ঘটনা ঘটেছিল। তাদেরকে কিন্তু পরবর্তীতে বিশ জনের মতো আহতদেরকে হসপিটালে ভর্তি করা হয় এবং পরবর্তীতে গত ষোলোই জানুয়ারিতে কিন্তু আপনারা জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে সেই গত পনেরো তারিখে হামলার প্রতিবাদে কিন্তু মিছিল বের করা হয়েছিল। এরপরে কিন্তু পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। সে ছত্রভঙ্গ করে দেওয়ার পরপরই কিন্তু বেধড়ক লাঠিপিটা করে পুলিশ বাহিনী এবং সেই প্রতিবাদে কিন্তু আজকে গণতান্ত্রিক অধিকার কমিটি একটি সমাবেশ করে। সেই সমাবেশে কিন্তু আহতরা বক্তব্য দিয়েছেন। সেই পাশাপাশি আপনারা জানেন যে আজকে সন্ধ্যাবেলায় মশাল মিছিল বের করা হয়েছে এবং এই মিছিলটি শাহবাগ এলাকা থেকে বের করা হয়। পরবর্তীতে কাটাবন এলাকা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা হয়ে রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হবে এমনটি বলছেন। আমরা কথা বলেছি সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার সাথে, তারা যেমনটি বলছেন যে এখন পর্যন্ত কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো ধরনের বিচার করতে পারেনি, সুতরাং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পদত্যাগের দাবিতে এবং বই থেকে যে গ্রাফিতি উঠিয়ে দেওয়া হয়েছে সেই গ্রাফিতি কিন্তু পুনরায় প্রতিস্থাপন করার কথা বলছেন। সেই সাথে কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা আদিবাসীদের স্লোগানে। মশাল মিছিল কিন্তু চলছে বেদ এবং পরবর্তী তিন নম্বর যে দাবিটি জানাচ্ছেন তারা, স্টুডেন্ট ফর সভারেন্টি ছাত্রদেরকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। যদি না করতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, তাহলে কিন্তু তাদের পদত্যাগের দাবি করছেন, এমনটি কিন্তু বলছেন। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মশাল মিছিলটি নিয়ে যাচ্ছে। এই মশাল মিছিলটি কিন্তু পরবর্তীতে রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হবে এমনটি বলছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত এলাকাটি।
যে যে হামলা হয়েছিল গত পনেরো জানুয়ারিতে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার উপর, সে হামলার প্রতিবাদে কিন্তু আজকে গণতান্ত্রিক অধিকার কমিটি একটি সমাবেশ করে। সেই সমাবেশের পরপরই কিন্তু আজকে এই মশাল মিছিলটি বের করে। মশাল মিছিলটিতে কিন্তু শত শত ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আন্দোলন কিন্তু তারা বলছেন যে যতদিন পর্যন্ত তাদের দাবি দাওয়াগুলো মেনে না নেওয়া হবে ঠিক ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান রবে, এমনটি বলেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি যে আমরাও তো বাঙালি, আমারও তো বাংলাদেশের নাগরিক, আমাদের উপরে কেন নির্মম এই নির্যাতন করা হচ্ছে? সেই নির্যাতনের প্রতিবাদে কিন্তু আজকে মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন যে স্লোগানে স্লোগানে মুখরিত এলাকাটি ঢাকা বিশ্ববিদ্যালয়। মিছিলটি কিন্তু শাহবাগ এলাকা থেকে শুরু হয়, পরবর্তীতে কাটাবন এলাকা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা হয়, রাজু ভাস্কর্যে গিয়ে অর্থাৎ টিএসসি মোড়ে গিয়ে শেষ হবে, এমনটি বলছিলেন। আপনারা শুনতে পাচ্ছেন যে মশাল মিছিলটি কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত। আপনাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে স্লোগানে স্লোগানে মুখরিত এই মশাল মিছিলটি। তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ পরবর্তীতে যে গ্রাফিতি উঠিয়ে দেওয়া হয়েছিল সেই গ্রাফিতি পুনরায় স্থাপন করতে হবে এবং স্টুডেন্ট ফর সভারেন্টি এনসিটিবির সামনে মতিঝিল এলাকায় যে ছাত্রদের উপর হামলা করেছিল আদিবাসী ছাত্রদের উপর, সে হামলার প্রতিবাদে কিন্তু গতকালকে স্বরাষ্ট্র উপ উপদেষ্টার বাসভবনের দিকে মিছিল নিয়ে স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পরবর্তীতে কিন্তু টিএসসি এলাকাতেই তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং পুলিশ তাদের উপর লাঠিচার্জ করা করেছে। সেই লাঠিচার্জের প্রতিবাদে কিন্তু আজকে ঠিক সতেরোই জানুয়ারি বিকাল তিনটা থেকে গণতান্ত্রিক অধিকার কমিটিতে একটি প্রতিবাদ সমাবেশ করা হয়। সেই প্রতিবাদ সমাবেশের পরপরে কিন্তু সন্ধ্যার সময় মশাল মিছিল বের করা হয়। এই মশাল মিছিলটি কিন্তু
ব্যর্থ উপদেষ্টা জাহাঙ্গীর,
শাহবাগ এলাকা থেকে শুরু হয়েছিল এবং শাহবাগ পরে কাটাবন এলাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে মশাল মিছিলটি চলছে এবং পরবর্তীতে টিএসসির এলাকায় গিয়ে শেষ হবে। এবং তাদের দাবি যতদিন পর্যন্ত না মেনে নেওয়া হবে ঠিক ততদিন পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে, এমনটি জানিয়েছেন বিক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি টিএসসি এলাকা থেকে। আমরা প্রায় টিএসসি এলাকার কাছাকাছি চলে এসেছি।
হামলা করে এই আন্দোলন,
স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু এলাকাটি।
এই আন্দোলন,
আপনারা শুনছেন হামলা যারা করেছে, পুলিশও হামলা করেছে, তারা এমনটি বলছেন।
তারা যেমনটি বলছিলেন যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমল আমলে যেমন পুলিশ বাহিনী এবং পেটুয়া বাহিনী নামে পরিচিত ছিল, সেই পুলিশ বাহিনী কিন্তু আবার তাদের নতুন রূপে আসছে এবং তারা ছাত্রদের উপর বেধড়ক মারপুর মারপিট করেছে। কয়েকজন কিন্তু আহত হওয়ার ঘটনাও ঘটেছে, আপনারা জানেন। এই আন্দোলন কিন্তু এখন পর্যন্ত চলমান আছে। পরবর্তীতে কি হবে আসলে আমরা আদিবাসী ছাত্র জনতার সাথে কথা বলে জানতে পারবো। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার এলাকায় কিন্তু চলে এসেছি। স্লোগান কিন্তু চলছে, স্লোগানে স্লোগানে এবং মশাল মিছিলটি এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো ধরনের অকারেন্স বা অপ্রীতিকর ঘটনা ঘটে নেই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আন্দোলনে কিন্তু মুখরিত এলাকা, ঠিক খুব একটা যানবাহনও দেখা যাচ্ছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা যেমনটি বলছেন যে সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সর্বশেষ।